জুন মাসে তিন হাজার সামথিং ডলার।
এটা লাস্ট তিন মাসে আমার আসছে তিন হাজার প্লাস ডলার।
ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে প্রথমে ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে।
তুমি এখন মাসে আশি হাজার বা এক লাখ টাকা ইনকাম করছো।
এখানে সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই ভালো আছে।
এই মাসে আমার অনেকটাই আর্নিং আসছে তিনটা ক্লায়েন্ট থেকে।
তিনটা ক্লায়েন্ট পাইছি।
আপনার সাপোর্ট, আপনার সহযোগিতা জন্যই আমার পক্ষে এটা সম্ভব হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি খাইরুল ইসলাম জনি। দীর্ঘ পাঁচ বছর ধরে আমি ডিজিটাল মার্কেটিং করছি এবং Fiverr Outsourcing Institute-এর মেন্টর হিসেবে কাজ করছি। আপনারা যারা রাজশাহীতে আছেন, আমি রাজশাহীর সন্তান, আপনাদের জন্য অফলাইনে নিয়ে এসেছি ফ্রিল্যান্সিং উইথ ইংলিশ কোর্স। ফ্রিল্যান্সিংয়ে যেহেতু আমি পাঁচ বছর ধরে কাজ করছি, সো ফ্রিল্যান্সিংয়ের এ টু জেড আপনাদেরকে আমি শেখাবো এবং আমার সাথে ইংলিশে আপনাদের সাথে আছে আমারই মেন্টর রোমেন প্লাসের ওনার এবং ফাউন্ডার রোমেন ভাই।
ফ্রিল্যান্সিং এর ইংরেজির এ টু জেড নিয়ে থাকছি আমি রমেন চাকমা আপনাদের এই কোর্সে।
এই কোর্সটি কাদের জন্য? আপনি গৃহিণী, চাকরিজীবী, স্টুডেন্ট, ঘরে বসে এক্সট্রা ইনকাম করতে চাচ্ছেন, আপনাকে হাতে ধরে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কাজ পাইয়ে দেওয়া পর্যন্ত আমরা সাপোর্ট দেব। আমরা মাত্র পঞ্চাশ জনকে নিয়ে রাজশাহীতে যেহেতু শুরু করছি অফলাইন ব্যাচ, একটা ভালো এনভায়রনমেন্টে আমাদের দীর্ঘ এক্সপিরিয়েন্স সবগুলো আমরা এই কোর্সে ইনক্লুড করেছি, যাতে আপনি নিশ্চিত সাকসেস হতে পারেন। সো নিশ্চিত সাকসেস হতে হলে আপনি আজই আমাদের অফিস রোমেন প্লাসে বাটার মোড়ে ভর্তির বিস্তারিত জানার জন্য চলে আসতে পারেন।